আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নতুন কিছু কালেকশন নিয়ে। আমরা নেটের ভিতর আজকে কিছু কালেকশন দেখব, যেটা শাড়ি, সারারা, গারারা সব কিছু করতে পারবেন। আর এটা আমাদের নতুন চ্যানেলে ছাড়া হবে, নতুন পেজে ছাড়া হবে, Nipa cloth store ছাড়বো আমরা। এই পেজটা আপনারা সবসময় ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিয়ে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা কিছু কালেকশন দেখবো যেগুলো একটু অফার প্রাইজে ছাড়বো আমরা। এগুলো যা দেখতেছেন আমরা অফার প্রাইজে, যে ভাইয়ের শাড়ির মতো করে ধরে আছে দেখেন, এগুলো সব আমরা অফার প্রাইজে ছাড়বো, ঠিক আছে। এগুলো থাকবে পার গজ একশো আশি টাকা। প্রত্যেকটা কালার আমরা দেখব, যে যেটা নেবেন সেটা হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কালারগুলো একটু দেখান, কাজটা একটু দেখান। এই যে দেখেন, এগুলো সব নেটের ভিতর পার আলা কাজ থাকবে। এগুলো এগুলো মাত্র থাকবে পার গজ একশো আশি টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা এক টাকাও অগ্রিম নেই না, হ্যাঁ এক টাকাও অগ্রিম না, ফুললি ক্যাশ অন ডেলিভারি। এগুলো থাকবে পার গজ একশো আশি। এখন আমরা কালারগুলো দেখতেছি, বা একটা একটা করে কালার এগুলো দেখান। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট আকাশি কালার, এটা একদম ভরাট কাজ করা। এই যে আমি কাজটা যদি একটু কাছে থেকে দেখাই আপনারা দেখেন, মাল্টি সিকোয়েন্সের কাজ। এগুলো থাকবে পার গজ একশো আশি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যে যেটা নেবেন সেটা স্ক্রিনশটের মাধ্যমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর পেজটা অবশ্যই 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 শেয়ার দিয়ে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা শুধুমাত্র Nipa cloth store থেকে নেবেন, পার গজ একশো আশি টাকা। Nipa cloth store মানেই অফার, অফার প্রাইসে ছাড়তেছি। এগুলো আমরা বিজয়ের মাস উপলক্ষে অফার প্রাইসে ছাড়তেছি। দেখেন পার গজ একশো আশি, একশো আশি টাকা শুধুমাত্র Nipa cloth store, শুধুমাত্র Nipa cloth store পার গজ একশো আশি টাকা। যে যেটা নেবেন সেটা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নেবেন। দেখেন এগুলো কালার আমরা দেখাচ্ছি, এটা সবুজ কালার। দেখেন এই যে পারের কাজ সহ আমি দেখাচ্ছি, পুরো কাজটা ধরে দেখাচ্ছি আপনাদের। এগুলো থাকবে পার গজ একশো আশি টাকা, পার গজ একশো আশি। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। এগুলোর সঙ্গে ওড়না চাইলে ওড়নাও সেটিং করে দিতে পারবো আমরা। এগুলো পার গজ একশো আশি, শুধুমাত্র Nipa cloth store পার গজ একশো আশি। Fully cash on delivery, fully cash on delivery, fully cash on delivery, fully cash on delivery. যে যেটা নেবেন সেটা স্ক্রিনশটের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পার গজ থাকবে এগুলো একশো আশি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকে। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। পার গজ থাকবে এগুলো একশো আশি টাকা। যে যেটা নেবেন এগুলো দিয়ে আপনি শাড়ি, সারারা, গারারা সব কিছু করতে পারবেন, কামিজ করতে পারবেন, গাউন করতে পারবেন, পার্টি ড্রেস করতে পারবেন। পার গজ থাকবে এগুলো একশো আশি টাকা, ফুললি ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র Nipa cloth store থেকে। এটা হচ্ছে লেমন কালার। দেখেন সি গ্রিন কালারের আমরা হচ্ছে দুইটা ডিজাইন দেখাইলাম, এটা একটা ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে লাস্ট কালেকশন আমরা দেখব। এটাও হচ্ছে লেমন কালারের মধ্যে ভরাট কাজের। এগুলো থাকবে পার গজ একশো আশি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে, সারা Bangladesh home delivery, fully cash on delivery. ঠিকানাটা এখন আমি দিয়ে দেবো। ঠিকানাটা হচ্ছে আপনার Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার তিয়াত্তর। আর যোগাযোগের জন্য যেটা নাম্বার থাকবে সেটা হচ্ছে zero one seven zero eight three four zero four one zero. এছাড়া আমাদের দোকানে আপনি আইসা নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Bogura railway Alamin super market, দোকান নাম্বার তিয়াত্তর। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।